বর্ষার সময়ে এই রেসিপিটা করে না খেলেই মনে হয় কি যেন একটা খাওয়া হয়নি। তো আমি আজকে আপনাদের সাথে এই মাছ ধরার একটা ঘটনা শেয়ার করব, কি হয়েছিল সেই ঘটনাটা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে চান্দার গুঁড়া। তো চান্দার গুঁড়াটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বর্ষাকালে এটা কিন্তু গ্রাম অঞ্চলের বিখ্যাত একটা খাবার, সবাই কম বেশি খেয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো কথা বলতে বলতে এখানে আমি দিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, কুচানো পেঁয়াজ দিয়েছি বেশ অনেকটাই। আর ছোটো মাছে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে মজা লাগে। তো যা বলছিলাম, ছোটোবেলা থেকে আমার কিন্তু মাছ ধরার অনেক নেশা। সত্যি কথা বলতে গেলে এখনও আমি মাছ ধরতে খুব পছন্দ করি। তো আমার ছোটো মেয়ে যখন 2 মাস অথবা 3 মাস হবে এরকম, তো আমি দেশে গেছি। যাওয়ার পরে আমার মেয়ের ন্যাকড়া ধুতে গেছি, সামনের মানে পুকুর ডোবা যাই বলেন, তো ছোটোই, তো ওখানে আমরা কাপড় চোপড় ধুই। তো ধুতে গিয়ে দেখি যে অনেকগুলো ছোট ছোট মাছ ভেসে উঠছে। তো আগের দিন আবার বৃষ্টি হয়েছে। পরে আমি দৌড় দিয়ে এসে মাকে বললাম যে মা, আমি ওখানে দেখলাম অনেক মাছ টুপটুপ করে উপর দিকে ভাসে উঠছে। পরে মা আমাকে অন্য একটা বাড়ি থেকে জাল এনে দিল। তো জাল এনে দেওয়ার পরে আমি কিন্তু অনেক মাছ ধরেছিলাম, প্রায় ছোটো মাছ ধরেছিলাম 1-1.5 কেজি 2 কেজির মতো মাছ ধরেছিলাম। পরে আমার এক প্রতিবেশী চাচা দেখে উনিও চলে আসলো, এসে আমার সাথে মাছ ধরলো। তো সব বেশ মজা করে খেলাম মাছগুলো। অনেক দিন পর যেহেতু ধরেছিলাম, ধরার পরে ভালোই লেগেছিল। এখনও যদি আমি মানুষকে দেখি মাছ ধরতে, আমার কিন্তু এখনও মনে চায় যে আমি মাছ ধরতে যাই। আমার অনেক বেশি মাছ ধরার নেশা। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমি কিন্তু মাছটা মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো এই ছোট মাছে খুব বেশি ঝোল রাখা যাবে না, ঝোলটা কিন্তু কমিয়ে রাখতে হবে। তো আমি মোটামুটি আরও একটু ঝোল শুকাবো। আর চান্দা মাছ কিন্তু কাটা পরিষ্কার করে তারপরে রান্না করতে হয়, তারপরে একটু কাটা কাটা থাকে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর আমি বাকি রান্না করছি হচ্ছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। তো আলু ভাজি করেছিলাম, একদম মুসমুসে মজাদার আলু ভাজি। তো আলু ভাজিটাও কিন্তু অনেক বেশি পছন্দ আমার বাচ্চাদের। আমি আলু ভাজি খুব একটা খাই না, গ্যাসের সমস্যা হয়। তো আমার রান্না বান্না কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে।